পৃথিবীতে সন্তানের মধ্যে সবচেয়ে মেয়েরাই বাবাকে বেশি ভালোবাসে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনার চোখে পানি আসতে বাধ্য হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীতে সন্তানের মধ্যে বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসে মেয়েরাই। হ্যাঁ প্রিয় দর্শক, সেটা আমার অভিজ্ঞতার মাধ্যমে এই বিষয়টা বলতেছি যে পৃথিবীতে সবচেয়ে বেশি মহাব্বত করে সন্তানের মধ্যে মেয়েরা বাবাকে মহাব্বত করে, আর বাবাও মেয়েদেরকে অনেক মহাব্বত করে। হয়তো আপনারা বলতে পারেন যে বিক্ষিপ্ত কিছু ঘটনার কারণে অমুক জায়গায় বাবাকে মেয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এটা করছে সেটা করছে, এগুলো এই বিক্ষিপ্ত ঘটনা। কিন্তু পৃথিবীর মাঝে সবচাইতে সন্তানের মধ্যে বেশি মহাব্বত করে মেয়েরা। আপনি যদি সন্তানের বাবা হয়ে থাকেন, আপনি নিজেকে একটু চিন্তা করে দেখেন, নিজের দিকে একটু তাকিয়ে দেখেন যে আপনার সন্তানের মধ্যে সবচাইতে বেশি মহাব্বত কে করে। আলহামদুলিল্লাহ, আমার দুইজন মেয়ে আছে। বড় মেয়ে, আল্লাহু আকবার, কত মহব্বত করে সে, এখন বড় হয়ে গিয়েছে। এখন আবার দ্বিতীয় জন আছে, সেও একই অবস্থা। একেবারে ছোট, যখন কথা বলতে পারে না তখনও কত মহব্বত যে করতো। আমি যখন বাড়িতে যাইতাম আমাকে ছাড়া কিছুই দেখতো না। আল্লাহু আকবার, কত মহব্বত করে দেখেন। আমি একবার নারকেল গাছে উঠেছিলাম নারকেল পাড়ার জন্য। তো ছোটবেলায় অনেক উঠেছি, এখন আর গাছে ওঠা হয় না। এরপর উঠেছি, ওঠার পর অনেক কষ্ট হয়েছে, এই বুকের মধ্যে আপনার গাছের মধ্যে লেগে চামড়া উঠে গেছে, মানে অনেক ব্যথা পাইছি। গাছ থেকে নামার পর ওই ছোট মেয়ে, তখন বয়স মনে হয় 3 বছর ছিল না 3.5 বছর, আমার স্মরণ নেই সম্ভবত, এরকম ছিল, মানে ভালো করে কথাই বলতে পারে না। আসছে, এসে বলতে, আব্বু তুমি গাছ উঠছো কেন? আর গাছ হইতো না। আমাদের গ্রামের ভাষা, তুমি গাছ উঠছো কে? আর গাছ হইতো না। ইস, কত ব্যথা পাইছে, আমার বুকের মধ্যে হাতাইতেছে, শরীরের মধ্যে হাতাইতেছে আর বলতেছে। আল্লাহু আকবার। আর এই কথাটা বলার পরে বাবার মেয়েরে জড়িয়ে একবার কুলো নিয়ে নিলাম। আল্লাহু আকবার, কত মহব্বত। ও অন্য কিছু না দেখে আমি যে ব্যথা পাইছি, বুকের মধ্যে ছিলা গেছে, চামড়া উঠে গেছে, ওইটা দেখে আর শরীরের ময়লা ময়লা এটা বুঝতেছে। সে বুঝতেছে যে আব্বুর অনেক কষ্ট হয়েছে, গাছ থেকে ডাব পাড়ার জন্য বা নারকেল পাড়তে গিয়ে অনেক কষ্ট হয়েছে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আজকের ভিডিওটির মধ্যে এরকমই একটি ভিডিও দেখাবো, যে ভিডিওটি দেখার পর আপনার চোখে পানি আসতে বাধ্য হবে। একজন বাবা জেল হাজতের মধ্যে হাত করা অবস্থায় যাইতেছিল, আর মেয়েটা বাবার দিকে দৌড়ে যাচ্ছিল। আল্লাহু আকবার। অতঃপর মেয়েটা যখন বাবার কাছে গেল, যাওয়ার পর ওই সাথে যারা সিকিউরিটি বা পুলিশ ছিল ওনারা হাত করা খুলে দেয় এবং মেয়েটাকে বাবা কোলো নিয়ে দুজন একজন অপরজনকে জড়িয়ে ধরেছে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আসুন তাহলে আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে ঘুরছে বারে বারে।
প্রিয় দর্শক, আপনারা তো দেখেছেন কি অবস্থা। এখন আপনারা বলেন যে আপনাদের সন্তানদের মধ্যে যাদের আছে আপনাদের কি অবস্থা, আপনাদেরকে কে বেশি মহব্বত করে? সবাই মহব্বত করে, ছেলে মেয়ে সবাই, কিন্তু মেয়েরা বেশি মহব্বত করে, সেটা আমি বলতেছি, এটা আমার পরীক্ষিত বা এটা আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি। আপনাদের এ বিষয়ে কি মতামত অবশ্যই জানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর প্রতিটা মেয়ের বাবাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুক এবং মেয়েরা যেন বাবাকে সবসময় আগলিয়ে রাখতে পারে, কিন্তু তারা তো থাকে না, <clears throat> চলে যায়। এরপরে যেন তারা যেন তাদের বাবা মাকে আগলিয়ে রাখতে পারে, ছেলেরা যেন তাদের মা বাবার পরিপূর্ণ হক আদায় করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সকল সন্তানদের কবুল করুক এবং সকল সন্তানদেরকে নেক সন্তান হিসেবে কবুল করুক। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।